কোন সবজি শরীরের হাড়কে সুস্থ রাখতে সাহায্য করে? বাঁধাকপি, ঢ্যাঁড়স, কুমড়ো, গাজর। সঠিক উত্তরটি হলো বাঁধাকপি। কি খেলে শরীরের অতিরিক্ত চর্বি কমতে সাহায্য করে? ভাতের মাড়, গুড়ের চা, কলার মোচা, লবণ চা। সঠিক উত্তরটি হলো গুড়ের চা। কোন ফল চোখের দৃষ্টি ভালো রাখতে সাহায্য করে? বেদানা, আপেল, আঙ্গুর, কলা। সঠিক উত্তরটি হলো বেদানা। মাংস খাওয়ার পর কি খেলে দ্রুত হজম হয়? আচার, মিষ্টি, লেবু, দই। সঠিক উত্তরটি হলো দই। চায়ের সাথে কি খেলে শরীর খারাপ হতে পারে? বাদাম, বিস্কুট, মুড়ি, রুটি। সঠিক উত্তরটি হলো বাদাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।